ভারতের সাথে দেশবিরোধী সকল চুক্তি এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তারের বিচারের দাবিতে বিরামপুরে বিক্ষোভ মিছিল। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার 5ই জুলাই দুপুর 2 ঘটিকায় ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ জেলা শাখার আয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশ দিনাজপুর দক্ষিণ জেলা শাখার সভাপতি ডাক্তার মোহাম্মদ নুর আলম সিদ্দিকের সভাপতিত্বে দিনাজপুর বিরামপুর বড় মসজিদ প্রাঙ্গণে ভারতের সাথে দেশবিরোধী সকল চুক্তি এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তারের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি শহরের বড় মসজিদ থেকে ঢাকা মোড় রোড প্রদক্ষিণ করে পুনরায় বড় মসজিদ প্রাঙ্গণে এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ ইমদাদুল হক, যুব আন্দোলনের সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম মণ্ডল প্রমুখ। বিক্ষোভ মিছিল সমাবেশে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, ভারতের সাথে দেশবিরোধী সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। এই সরকার ভারতের সঙ্গে একের পর এক চুক্তি করছে। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সমাপনী বক্তব্য নিয়ে আসতেছেন।